এবার নায়ক আমিন খানের সাথে চট্টগ্রামে অপু বিশ্বাস ভক্তকে দিলেন ১০ লক্ষ টাকা।
আমি চট্টগ্রামে এসে খুবই ভালো লাগছে। চট্টগ্রামের মানুষের কাছে আমি কৃতজ্ঞতা জানাই।
পেয়েছে তারা অনুভব করেছে ইনিয়ে হচ্ছে 36তম আমাদের মিলন। আমাদের এই অফারটি আগামী কোরবানি ঈদের 7 দিন পর পর্যন্ত চলবে। আমরা চাই যে আমাদের ক্রেতা শুধু আমাদের পণ্যই কিনবে না, পণ্য কেনার সাথে সাথে তারা যেন এই ঈদের আনন্দটাকে আরো ডাবল করতে পারে, আরো সুন্দরভাবে উদযাপন করতে পারে, সেই জন্য আমরা এই অফারগুলো দিয়ে থাকি। অফারগুলো দেওয়ার আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে আমাদের দেশের সাধারণ ক্রেতা যেন অন্য কোনো নন ব্র্যান্ড প্রোডাক্টের দিকে যেন না ঝুঁকে যায়।
এর আগে ফেসবুকে একটি পোস্ট করে অপু বিশ্বাস জানিয়েছিলেন আজকে নায়ক আমিন খানের সাথে তিনি চট্টগ্রামে যাবেন। তাই তো সেই কথা মতোই কাজ, কথা দিয়ে কথা রাখতে অবশেষে চট্টগ্রামে গিয়ে পৌঁছেছেন অপু বিশ্বাস। ঢাকা থেকে দীর্ঘ পথের রাস্তা, দুপুর পর সেখানে রওনা হওয়ার পর অবশেষে সেখানে গিয়ে পৌঁছালেন। মূলত ওয়ালটন কোম্পানির শুভেচ্ছা দূত হিসাবে কাজ করছেন জনপ্রিয় নায়ক আমিন খান এবং অপু বিশ্বাস দুজনেই। এর আগে গতকালকে ওয়ালটন কোম্পানির মার্কেটিং হিসাবে ভিডিও বার্তা দিয়েছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।
তাই দেরি না করে আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে গিয়ে আপনার পছন্দ মতো পণ্যটি কিনুন এবং আপনিও হয়ে যান মিলিনিয়ার। আসুন ওয়ালটন পণ্য ব্যবহার করি আর দেশের টাকা দেশেই রাখি।
এদিকে ওয়ালটন ফ্রিজ কিনে 36তম মিলিনিয়ার হয়েছেন একজন, আর তার হাতে নগদ 10 লক্ষ টাকার চেক তুলে দেওয়ার জন্য ছুটে গেছেন নায়ক আমিন খান এবং অপু বিশ্বাস। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে মিলিনিয়ারকে নিজের হাতে চেক তুলে দিচ্ছেন অপু বিশ্বাস এবং আমিন খান। অপু বিশ্বাস পরেছেন নজরকাড়া শাড়ি আর আমিন খান পরেছেন পাঞ্জাবি। দুজনকে একসাথে দেখতেও খুবই সুন্দর লাগছে। এ সময় হাসি ঠাট্টা করে ভক্তের হাতে চেক তুলে দেন একসময়ের জনপ্রিয় নায়ক আমিন খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস।